শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে অনুষ্ঠিত এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠানে সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের সহকারী কমিশনার ভূমি, অফিসার ইনচার্জ, এখানে উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তা এবং খেলোয়াড়বৃন্দ, আমাদের এই ডায়াসে উপস্থিত বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটু আগেই অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক একটা খেলা উপভোগ করলাম। আমরা সত্যি এক কোমলমতি এবং তারুণ্য উদ্দীপ্ত আমাদের খেলোয়াড়দের এই ক্রীড়া নৈপুণ্যে আমরা বিমোহিত হয়েছি। মাঝখানে আমাদের খেলার একটু ছন্দপতন হয়েছিল, এটা আকস্মিক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। জাতির জনকের নামে অনুষ্ঠিত এই ক্রীড়ায় আমাদেরকে আরো যত্নশীল হয়ে খেলাধুলা উপহার দেওয়া উচিত। Because কারণ হচ্ছে যদি এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি হয় বা যে ঘটনা আমার জীবনে আমি কখনো দেখিনি, এটা আমরা কষ্ট পেয়েছি। আমি আমার এই ছোট ভাইদেরকে অনুরোধ করব, তোমরা যে কোনো খেলার সেই যে টুর্নামেন্ট যে নামে এটা পরিচালিত হয়, ওনার স্মৃতির প্রতি, ওনার গাম্ভীর্যের প্রতি, ওনার যে এই দেশ এবং জাতির জন্য যে অবদান, সেরকম একটা ভাবগম্ভীর পরিবেশে তোমরা এই ধরনের খেলা খেলবা। আর খেলাধুলা তো একটা প্রতিযোগিতামূলক ব্যাপার, এখানে হার জিত থাকবে। ভালো খেলার পরেও অনেক সময় আমাদের যদি ভাগ্য সুপ্রসন্ন না হয় তাহলে খেলায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় না। কিন্তু আমার বিবেচনায় অবশেষে তোমরা যে খেলতে এসেছো, আমাদের প্রতি আমাদের এই যে অফিসার ইনচার্জ সাহেব এবং অন্যান্যদের সহযোগিতায়, দুই চেয়ারম্যান সাহেবের সহযোগিতায় তোমরা সবসময় সিনিয়রদেরকে ফলো করবা। তোমাদের এই ব্যবহারে আমরা মুগ্ধ হয়েছি, আমরা কৃতজ্ঞ তোমাদের কাছে এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। সময় বেরিয়ে পার হয়ে যাচ্ছে, সময় গড়িয়ে যাচ্ছে, সুতরাং আমি আর কথা বলতে চাই না। তারপরেও আমি তোমাদেরকে এই খেলাধুলামূলক মনোভাব এটা বজায় রাখার জন্য স্পোর্টসম্যান অ্যাটিটিউড নিয়ে ভবিষ্যতের সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা জানি স্বাস্থ্যই সকল সুখের মূল এবং সে সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে আমাদেরকে নিয়মিত শরীরচর্চা করতে হবে। এই অনুষ্ঠান এটা অনুষ্ঠিত হচ্ছে, এটা প্লেয়ার হান্টিং প্রতিযোগিতা। এখান থেকে তোমরা আরো উচ্চ স্তরে জেলা পর্যায়ে খেলতে যাবা, সেখান থেকে বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে আমাদের নতুন খেলোয়াড় তৈরি হবে। তো তোমাদের প্রতি আবার অভিনন্দন জানিয়ে আমার পক্ষ থেকে আমার যেটা বিবেচনা, আজকে দুই পক্ষ জয়ী হয়েছে, তার কারণ খেলা অত্যন্ত প্রতিযোগিতামূলক ছিল। যারা রানার্স আপ হয়েছে তাদের ভাগ্য সুপ্রসন্ন না হওয়ার কারণে অনেকগুলো আক্রমণ করার পরেও আজকে তারা কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পারেনি। সামনের দিনগুলোতে তোমাদের জন্য শুভকামনা রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
পাশাপাশি আমি একটু ঘোষণা দিচ্ছি আমার পক্ষ থেকে তোমাদেরকে জাস্ট একটু উৎসাহ দেওয়ার জন্য উভয় দলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে আমি পুরস্কার ঘোষণা করলাম, দুই দলই পাবে। Thank you.